দর্শক, হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলার যে আজমিরীগঞ্জ থেকে পাহাড়পুরের যে সড়কটি, সেই সড়কের যে খোয়ার ঢালা স্লুইস গেট রয়েছে সেখানে কিন্তু ভাঙন দেখা দিয়েছে এবং সেই ভাঙনকৃত এলাকা দিয়ে কুশিয়ারা নদীর পানি কিন্তু প্রবল বেগে যে হাওর রয়েছে সেখানে প্রবেশ করছে এবং গতকাল ভোর রাতে সেটি এই এলাকাটিতে ভাঙন দেখা দেয় এবং সময় যত যাচ্ছে ভাঙনকৃত এলাকাটি ততই বড় হচ্ছে এবং প্রবল বেগে কিন্তু পানি প্রবেশ করছে, যেই কারণে এই এলাকার যে নিম্নাঞ্চলের মানুষ রয়েছেন তারা কিন্তু আতঙ্কে রয়েছেন। অর্থাৎ তারা যেটি বলছেন যে যে গতিতে পানি প্রবেশ করছে, এই গতিতে যদি পানি প্রবেশ করতে থাকে সেই ক্ষেত্রে তাদের যে বাড়িঘর রয়েছে সেগুলো আসলে প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে। এরই মধ্যে আমরা দেখেছি যে নিম্নাঞ্চলের যে বাড়িঘরগুলো রয়েছে বিচ্ছিন্নভাবে বেশ কিছু বাড়িঘর ঘরে পানি উঠেছে। একই সাথে গ্রামের যে রাস্তাঘাট রয়েছে সেগুলোও কিন্তু প্লাবিত হয়েছে এবং রাস্তাঘাটে মানুষজন আসলে চলাচলের ক্ষেত্রে যে দুর্ভোগের সৃষ্টি হয়েছে। আপনারা দেখছেন যে পানির গতি আসলে কতটা বেশি, প্রবল বেগে কুশিয়ারা নদীর যে পানি সেটি কিন্তু প্রবেশ করছে এবং এই যে গতকাল ভোর রাত থেকে সেটি শুরু হয়েছিল, আজকে প্রায় 30 ঘন্টার মতো হয়ে গেছে, এখন পর্যন্ত পানি প্রবেশ করছে এবং কুশিয়ারা নদীর পানি যেহেতু এখনো বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে এই পানি আরও বেশ কিছু সময় প্রবেশ করবে এই শঙ্কাটি আসলে করা হচ্ছে। এবং পানি যদি এভাবে যে গতিতে পানি প্রবেশ করছে এই গতিতে যদি পানি প্রবেশ করে তাহলে বন্যার যে শঙ্কা সেটি কিন্তু খুব জোরালোভাবেই হয়ে যাবে। যেটি আসলে এই এলাকার স্থানীয় বাসিন্দারা বলছেন যে 2 দিন আগেও যে হাওরটিতে পানি প্রবেশ করছে এই হাওরটি অনেকটাই পানি শূন্য ছিল এবং এই ভাঙনের ফলে কিন্তু এখন এই হাওর একেবারে পানিতে টইটুম্বুর, একেবারে কানায় কানায় পানি প্রবেশ করেছে। একই সাথে যেটি বলছিলাম যে বেশ কিছু গ্রামের যে রাস্তাগুলো রয়েছে সেগুলো আমরা দেখেছি যে পানি উঠে গেছে এবং বিচ্ছিন্নভাবে যে ঘরবাড়িগুলো রয়েছে সেই ঘরবাড়িতেও কিন্তু পানি প্রবেশ করছে। যদিও আসলে কোনো গ্রামে এখনো পানি প্রবেশ করার কোনো খবর আমরা পাইনি। এবং আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই, পূর্ব তথ্য, 2022 সালে আজমিরীগঞ্জে যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং গ্রামের পর গ্রাম ডুবে গিয়েছিল, সেটি স্থানীয়রা যেটি বলছেন যে প্রথম অবস্থায় মূলত এই খোয়ার ঢালা যে স্লুইস গেটটি রয়েছে এটিতেই ভাঙন দেখা দেয় এবং এই ভাঙনকৃত এলাকা দিয়ে পানি প্রবেশ করে এবং একের পর এক গ্রাম ডুবতে থাকে। পরবর্তীতে পানি আরও বাড়ার কারণে কিন্তু আজমিরীগঞ্জ উপজেলা সদর সহ আসলে বিভিন্ন এলাকা অর্থাৎ পুরো এলাকায় পানিতে নিমজ্জিত হয়, যে কারণে আসলে এই ঢালাটি নিয়ে আসলে শঙ্কায় রয়েছেন স্থানীয়রা। আরেকটি বিষয় বলছেন যে গত বছর এই এলাকাটিতে ভাঙন দেখা দেওয়ার পরে যে সংস্কার করা হয়েছিল সেই সংস্কারে অনিয়মের অভিযোগ তুলেছেন, যেখানে আসলে শুধুমাত্র বালি দিয়ে, আমরাও দেখেছি যে শুধুমাত্র বালি দিয়ে এই জায়গাটি সংস্কার করা হয়েছিল, যেই কারণে মূলত আপনারা দেখছেন হয়তো ছবিতে যে পুরো যে জায়গাটিতে ভেঙেছিল সেখানে নিচে কিছু পাথর দেওয়া হয়েছে। এরপর আসলে কয়েক ফুট জায়গাতে শুধুমাত্র বালি দেওয়া হয়েছে, এরপর ইট সোলিং দেওয়া হয়েছে, যেই কারণে এই নরম বালিতে পানির যখন প্রবল বেগে পানি এসে ধাক্কা দেয় তখনই কিন্তু এই এলাকাটিতে ভেঙে যায় এবং একটু একটু করে আসলে ভাঙতে থাকে। সময় যত যাচ্ছে আসলে আমরা যেটি দেখছি যে ভাঙ্গন যে অংশটি সেটি সময়ের ব্যবধানে সেটি বড় হচ্ছে এবং একই সাথে এই উজানের যে পানি সেটি কিন্তু আজমিরীগঞ্জের এই অংশে নেমে আসছে। ফলে এই যে উজানের পানি নেমে আসার ফলে কিন্তু আমরা দেখেছি যে কুশিয়ারা নদীর পানি কিন্তু আজমিরীগঞ্জ অংশে প্রতিনিয়ত বেড়ে চলেছে। যেমন গত 4 থেকে 5 ঘন্টার ব্যবধানে 1 সেন্টিমিটারের মতো পানি বেড়েছে। ফলে এই ভাঙনকৃত এলাকাটি দিয়ে পানি প্রবেশের যে গতি সেটিও কিন্তু বাড়ছে। এই কারণে স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা কিন্তু খুবই শঙ্কায় রয়েছেন। তারা যেটি বলছেন যে যদি যে গতিতে পানি প্রবেশ করছে এই গতিতে যদি অব্যাহতভাবে পানি প্রবেশ করে সেই ক্ষেত্রে বন্যার যে শঙ্কা সেটি আসলে তারা করছেন এবং বলছেন যে বিচ্ছিন্নভাবে যে বাড়িঘর কিছু গ্রামের আপনারা জানেন যে হাওর এলাকাতে বিচ্ছিন্নভাবে থাকে, সেই ঘর বাড়িগুলো কিন্তু কিছু ঘর বাড়িতে পানি প্রবেশ করেছে এবং যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামের যে ছোট ছোট রাস্তা রয়েছে বাজারে যাতায়াতের বা চলাচল ছোট রাস্তা রয়েছে, সেই রাস্তাঘাট কিন্তু অনেক জায়গাতে আমরা যেটি দেখেছি যে ডুবে গিয়েছে। ফলে এসব মানুষের আসলে চলাচলের ক্ষেত্রেও কিন্তু দুর্ভোগ পাতে হচ্ছে। যেমন শিবপাশা এলাকার বেশ কয়েকটি গ্রামে আমরা দেখেছি তারা ঘর থেকে বাজারে যাওয়ার বা প্রধান যে মেইন সড়কটি রয়েছে সেই সড়কে আসার যে বাড়িঘর যে রাস্তাটি রয়েছে বা নিচু যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে আসলে পানি প্রবেশ করছে এবং যে গতিতে এখন পর্যন্ত পানি প্রবেশ করছে সেই গতিতে যদি পানি আর 12 ঘন্টা 24 ঘন্টা অর্থাৎ 1 থেকে 2 দিন প্রবেশ করে সেই ক্ষেত্রে আসলে নিম্নাঞ্চলের যে ঘর বাড়ি রয়েছে, নিম্নাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে সেগুলো পানিতে নিমজ্জিত হবে এবং বন্যা পরিস্থিতি সৃষ্টির একটি আশঙ্কাও করা হচ্ছে। একই সাথে আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই যে সকাল থেকে গতকাল আমরা যেটি দেখেছি যে চেরাপুঞ্জির বিভিন্ন উঠে এসেছে, চেরাপুঞ্জির যে বৃষ্টিপাত সেটি কমে এসেছে, কিন্তু এই যে আজকে আবার আমরা গণমাধ্যমগুলোতে যেটি দেখছি যে চেরাপুঞ্জিতে আবারও বৃষ্টিপাতের পরিমাণ বেড়েছে এবং বৃষ্টিপাত হয়েছে, ফলে উজান থেকে যে পানি নামা বেড়ে যাওয়ার শঙ্কা রয়েছে। আপনারা দেখছেন যে কতটা প্রবল বেগে আসলে পানি প্রবেশ করছে। আপনারা ছবিতে অবশ্যই দেখছেন পানি প্রবেশের যে গতি এবং বন্যার যে সেই গোলা পানি সেটি কিন্তু হাওরে প্রবেশ করছে প্রবল গতিতে। আপনারা ছবিতে দেখে আসলে বুঝতে পারবেন পানির প্রবেশের যে গতি সেটি কতটা প্রখর ভাবে আসলে প্রবেশ করছে। এই জায়গাটিতে দিয়ে আমরা আসলে একটু আগে দেখেছিলাম এই জায়গাটির পাশ দিয়ে একটি নৌকা যাওয়ার চেষ্টা করেছিল, ইঞ্জিন চালিত নৌকা, সেটি কিন্তু বারবার ফিরে এসে ধাক্কা লাগছিল।
অর্থাৎ বুঝতেই পারছেন কতটা গতিতে পানি প্রবেশ করছে। এবং এই পানিটা এসে কিন্তু সড়কের যে স্লুইস গেট এলাকাটিতে এখনও যে জায়গাটি ভালো রয়েছে সেই জায়গাটিতে এসে ধাক্কা লাগছে। ফলে কিন্তু নতুন করে আমরা যেটি দেখছি যে একটু একটু করে সেই ভাঙ্গনকৃত এলাকাটি সময় যত যাচ্ছে তত বড় হচ্ছে এবং উজান থেকে যদি পানি নেমে আসে সেই ক্ষেত্রে ভাঙ্গনকৃত যে অংশটি সেটি আরও বড় হওয়ার একটি শঙ্কাও কিন্তু রয়ে গেছে। যেটি আসলে বলছিলাম চেরাপুঞ্জিতে প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেই কারণে আসলে উজানের পানি আবারও বাড়ার শঙ্কা রয়েছে। তবে হয়তো আমরা আসলে এখানে আসে যে পর্যবেক্ষণ, আমাদের পর্যবেক্ষণ যেটি বলছে যে জকিগঞ্জ এলাকাতে কুশিয়ারা নদীর পাঁচটি অংশে 5 থেকে 5-এর অধিক অংশে আসলে ভাঙন দেখা দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করছে। একই সাথে মৌলভীবাজারের দুটি অংশেও ভাঙন লোকালয়ে পানি প্রবেশ করছে, যেই কারণে আসলে আজমিরীগঞ্জ অংশে যে পানির নেমে আসার যে গতি সেটি কিছুটা কমেছে। যদি সেই এলাকাগুলোতে ভাঙন দেখা না দিত তাহলে আজমিরীগঞ্জ অংশে আসলে প্রবল পানির যে উচ্চতা সেটি আরও বেড়ে যেত, ফলে পানি এই এলাকাটি দিয়ে নামার যে গতি সেটিও আরও বাড়ত। অর্থাৎ বুঝতেই পারছেন যে এই স্লুইস গেট ভাঙ্গার কারণেই কিন্তু আজমিরীগঞ্জের যে ভাটি এলাকার যে মানুষজন রয়েছেন, শুধু ভাটি এলাকার নয়, একইভাবে যেহেতু লোকালয়ের যে বাস এলাকাগুলো রয়েছে সেই গ্রামগুলোতে পানি প্রবেশ করছে, সেই ক্ষেত্রে বলা যায় যে এই একেবারে শিবপাশা এলাকা পর্যন্ত আসলে বন্যার যে ঝুঁকি সেটি কিন্তু রয়ে গেছে। একই সাথে আরেকটু তথ্য জানিয়ে রাখি যে আজমিরীগঞ্জের এই অংশটিতে কিন্তু অর্থাৎ বদলপুর ইউনিয়নের এই অংশটিতে কুশিয়ারা নদীতে কোনো বাঁধ নেই, শুধুমাত্র নদী থেকে কয়েকশো ফুট দূরে যে এলজিডির সড়ক রয়েছে এবং স্লুইস গেট রয়েছে, এই এলজিডি সড়কটি মূলত কুশিয়ারা নদীর পানি লোকালয়ে প্রবেশ না করার একমাত্র এই রাস্তাটি মূলত প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখছে। কিন্তু যেহেতু এই স্লুইস গেট এলাকাটিতে ভাঙ্গন দেখা দিয়েছে এবং ভেঙে গিয়েছে, সেই ক্ষেত্রে বলা যায় যে এখন পানি আসলে প্রবল বেগেই লোকালয়ে প্রবেশ করছে। আমরা কিছুক্ষণ আগেও আসলে এই এলাকাটি দিয়ে নৌকা দিয়ে আসছিলাম। নৌকা দিয়ে আসার পর আমরা যেটি দেখেছি যে বেশ কিছু ঘর বাড়ি, যে আপনারা জানেন যে হাওর এলাকাতে ছোট ছোট কিছু ঘর বাড়ি থাকে, সেগুলো কিন্তু বিচ্ছিন্নভাবে যেগুলো থাকে সেগুলোতে পানি প্রবেশ করেছে। একই সাথে গ্রামীণ যে রাস্তাগুলো রয়েছে সেগুলোতে পানি প্রবেশ করেছে। অনেক গ্রামগুলোর অনেক ঘরের আসলে একেবারে ঘর ছুঁই ছুঁই করছে, পানি অনেকের উঠোনেও উঠে গিয়েছে। এই ধরনের তথ্য চিত্র কিন্তু আমরা দেখেছি। ফলে বলা যায় যে এই স্লুইস গেটটি আসলে সবসময় আজমিরীগঞ্জের মানুষ বলে থাকেন এটি আসলে তাদের বড় আতঙ্ক, কারণ প্রতি বছরই 2022 সালের যখন প্রথম অবস্থায় আজমিরীগঞ্জের বন্যার সৃষ্টি হয়েছিল তখন কিন্তু একেবারে সর্বপ্রথম এই স্লুইস গেটটি ভেঙেই মূলত হাওরে পানি প্রবেশ করে এবং হাওরের পানি বাড়তে বাড়তে কিন্তু লোকালয়ে প্রবেশ করে এবং প্লাবিত হয়। এখনও যেহেতু এই যে চলতি বছরে এই জায়গাটিতে ভাঙন দেখা দিয়েছে, ফলে মানুষের যে সংখ্যা, সেই সংখ্যাটি কিন্তু বেড়ে গেছে। একই সাথে তারা অভিযোগ করছিলেন যে গত 22 সালের যে বন্যার সময় যে এই এলাকাটিতে ভাঙন দেখা দিয়েছিল, এরপর সেটি দীর্ঘ পর সেটি সংস্কার করা হয়েছিল, ফলে এই এলাকার মানুষজনকে কিন্তু দুর্ভোগ নিয়ে আসলে যাতায়াত করতে হয়েছে বদলপুর ইউনিয়নের যে মানুষজন রয়েছে তাদের। এর পরবর্তীতেও যখন এই সড়কটি, এই অংশটিকে সংস্কার করা হয়, তখনও কিন্তু প্রচুর পরিমাণে বালি দেওয়া হয়েছে। শুধুমাত্র বালি দেওয়ার কারণেই এই যে গত কাল ভোর রাতে আসলে যখন পানি প্রবল বেগে এই অংশটিতে ধাক্কা লাগে, তখনই কিন্তু এই অংশটি ভেঙে যায়। আপনারা ছবিতে দেখছেন যে আসলে পুরো অংশটি আসলে একেবারে কিছু নিচে পাথর দেওয়া হয়েছে, এরপর কয়েক ফুট অর্থাৎ 2 ফুট এলাকাতে হবে শুধুমাত্র বালি দিয়ে ভরাট করা হয়েছে, এরপর ইটসলিং দেওয়া হয়েছে, যেই কারণে এই অংশটি আসলে ভেঙে গেছে। যে আপনারা দেখছেন যে আসলে এই ধরনের একেবারে নিম্নমানের যে বালিগুলো রয়েছে, যেগুলো আসলে এই ঢালার পাশে আসলে পাওয়া যায়, সেই বালিগুলো আসলে এই ঢালার কাছ থেকেই তুলে সেই বালিগুলো দিয়ে আসলে রাস্তাটি সংস্কার করা হয়েছে। ফলে কিন্তু এই পানির প্রবল বেগের কারণে ভেঙে গেছে। তো দর্শক, এই ছিল আমাদের কাছে খৈয়ার ঢালা, আজমিরীগঞ্জের যে খৈয়ার ঢালা ভাঙনকৃত এলাকার সবশেষ তথ্য। হয়তো পরবর্তীতে আমরা আপনাদেরকে অন্য কোনো তথ্য জানাতে আপনাদের সাথে সরাসরি যুক্ত হব।